বিগত দিনও আমিও কংগ্রেস কংগ্রেস তনে জিপি সভানেত্রীর প্রতিনিধি হয়েছিলাম, কিন্তু আজকের দিনে কংগ্রেসের যে কার্যকলাপ, মনে দুঃখ লাগে এই কথাটা যে আমরা কংগ্রেসই ছিলাম, এখন যদিও আমি কংগ্রেসও নাই। সবচেয়ে বাজে জিনিসটা হয়েছে কয়েকজন মানুষ এখন যে কংগ্রেস হইয়া ঢুকছে, এরা একটা ব্যবসা আরম্ভ করে দিছে। কংগ্রেস অফিস এখন কংগ্রেস অফিস না, একটা ব্যবসা, এখানে একটা মানে দান্দা আরম্ভ হয়ে গেছে, যে যার কারণে যারা মানে জিম্মাদারি নিয়া দান মাল অনেক অনেক কিছু লিয়া কংগ্রেস করতো, তারা আজকের দিনে কংগ্রেস করার ইচ্ছাও নাই। আমরা বহুত ফাইট করছি কংগ্রেস, এই কংগ্রেসের লোকে এক সময়। আজকের দিনে আমরা বিগত কয়েকদিন ধরে কোনো দলের সঙ্গে নাই, যদিও রাজনীতিতে আছে কিন্তু কোনো দলের সঙ্গে নাই আমরা। বিগত কয়েকদিন ধরে যে সময় ডিলিমিটেশন হয়েছিল, আমরা লক্ষ্মীবাজার যেটা আমরা রাজশাহী লক্ষ্মীবাজার জেলা পরিষদের মানুষের একটা মনোভাব আছিল, হয়তো বা এবার আমরা একজন দক্ষতা আলা বা কর্মআলা আমরা জেলা পরিষদ পাইমু। কিছু মানুষের একটা মত হয়ে গেছিল, আসামে যদি কংগ্রেস দলে এবার টিকিটটা দেওয়া হয় আসামকে মানে আমরা সবে ভোট দিতে, আসাম আমার মানে বন্ধু হিসাবে আমার নিয়ে বহুত জায়গা দিয়েও করছে ও, আমরা সবর মতামত হয়ে গেছে। এখন যেহেতু কংগ্রেস দলে আসামে টিকিট পাইছে না, কারণ পয়সা গিয়ে পারছে না, পয়সার লোকে ফাইট করে পারছে না, একজন দক্ষ নেতাও মানে করিমগঞ্জের লোকে দক্ষ নেতাও বড় নাই, দক্ষ পয়সা বেশি পয়সা আল্লাহ বড় হয়ে গেছে এখন। তা আমার একটা অনুরোধ থাকবো সবার কাছে, ওই জিনিসটা আমি ওখান কইমু, যদি আমার হাফিজ ভাইয়ে কইছেন এজিপি তনে বা ইউডিএফ তনে তার কাছে আবার আর যে খেলানির লগে আমার মানে একটা প্রস্তাব থাকবো, যদি সে ইন্ডিপেন্ডেন্ট আসামে খেলাই, যে আমরা আসামে যে কোনো দল তনে খেলাইলে আমি বন্ধু হিসাবে তার লগে মতামত আমার আছে, কিন্তু আমার প্রস্তাবটা থাকবো যদি ইন্ডিপেন্ডেন্ট খেলাই আমরা আরো হয়তো বা বেশি সাকসেস হইমু আসান নিয়া। আর একটা কথা কইতাম যে ইয়ার যে আসামে ইলেকশন খেলতো, যদিও আমার একটা আমার পার্সোনালি মতামত আমি দিয়ার আমার ওখানে ইচ্ছা থাকবো যে আসামে ইলেকশন খেলতো, আর বাকি সব আসো নিকন যার যার মতামত দিবা, বিশেষ কিছু কইয়ার না, ওখানে আমার বক্তব্য সমাপ্ত করলাম। ধন্যবাদ।